ডিসান"পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ কলকাতাবাসীর সার্বিক কল্যাণের জন্য প্রতিশ্রুতিবদ্ধ ডিসান হাসপাতাল।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ।
বৃহস্পতিবার তারা বার্ধক্যপ্রাপ্তদের জন্য আনে উৎসবের আনন্দ। প্রবীণ নাগরিকরা যাতে কলকাতার এই বৃহৎ উৎসবের রঙিন আনন্দ অনুভব করতে পারেন, সেই উদ্দেশ্যে তারা ডিসান"পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ আয়োজন করেন এবং সহযোগিতায় ছিলেন সাপোর্ট এল্ডার্স। এই সাপোর্ট এল্ডার্স হলো এমন একটি সংস্থা যা প্রাক্তন ভারতীয় সেনা সদস্যদের নেতৃত্বে দক্ষিণ কলকাতার প্রবীণদের জন্য সম্পূর্ণ সেবা প্রদান করে। প্রবীণ নাগরিকদের নিয়ে দক্ষিণ কলকাতার কিছু পরিচিত পুজো প্যান্ডেলে যাওয়ার যাত্রা শুরু হয়েছিল ডিসান হাসপাতাল থেকে। বোসপুকুর শীতলা মন্দির, হিন্দুস্তান পার্ক, বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন, সমাজসেবী সংঘ এবং যাত্রাটি শেষ হয়েছিল রাজডাঙ্গা নব উদয় সঙ্গে একটি বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে, যেখানে প্রবীণ অংশগ্রহণকারীদের ধৈর্য, জ্ঞান এবং সমাজে তাদের অমূল্য অবদানের জন্য সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বিদিশা কলিতা দাশগুপ্তা, আইপিএস ডেপুটি কমিশনার। এদিন অনুষ্ঠানে ডিসান হাসপাতালের সিইও শাওলি দত্ত বলেন, দুর্গাপুজো হলো একতার উৎসব। এই যাত্রা আমাদের প্রতি আমাদের জীবনের কেন্দ্রে স্থান দেওয়ার একটি প্রয়াস ডিসান পুজো পরিক্রমা। বনি সিংহের রিপোর্ট, আর জি এম ডট নিউজ।
নমস্কার, আমার নাম শাওলি দত্ত, আমি সিইও ডিসান হসপিটাল কলকাতা এবং শিলিগুড়ি। আমাদের আপনাদের যদি মনে থাকে দু হাজার তেইশেও আমরা একটা পুজো পরিক্রমা আয়োজন করেছিলাম। আমরা বাচ্চাদের সাথে অনেক আমাদের মনোবিকাশ কেন্দ্রের বাচ্চাদের সাথে এরকম একটা পরিক্রমায় বেরিয়েছিলাম, যেখানে আমরা পুরো সাউথ কলকাতা মিলে অনেক কটা প্যান্ডেল হপিং একসাথে করেছিলাম। আর ওই ইভেন্টের পরে আমাদের সবার এত আনন্দ, আমরা এখনও হসপিটালে ওটা নিয়ে কথা বলি। তো আমরা এই বছর ভাবলাম যে আবার কেন না এরকম করি। তো আমরা একটা অর্গানাইজেশন সাপোর্ট এল্ডার্স, ওনাদের সাথে আমরা এটা কোলাবোরেট করে আমাদের সোসাইটির সিনিয়র মেম্বার্স যেনারা আছেন, সিনিয়র সিটিজেন্স, ওনাদের সাথে পুজোর একটা দিন কাটাতে এই সুযোগটা পেয়েছি। আমরা ভীষণ খুশি যে আমরা এটা করে উঠতে পেরেছি, কারণ আপনারা জানেন যে আগের বছর ডিসান এতটাই আমাদের এক্সপ্যানশনে helipad launching, J C I accreditation সব কিছু মিলিয়ে এতটাই আমরা ব্যস্ত হয়ে পড়েছিলাম যে আমরা আনফর্চুনেটলি করে উঠতে পারিনি। কিন্তু এই বছর আমরা ডিসাইড করলাম যে না, যেটাই হবে আমরা আমাদের সোসাইটির সাথে এই পুজোটা কাটাবো।
কতজনকে নিয়ে বেরিয়েছেন আজকে?
আজকে আমরা প্রায় পঁচিশের ওপরে জন তো আছেনই, প্লাস আমাদের নিজেদের টিম মেম্বার্সরাও আছেন, অ্যান্ড আমরা যাতে ওনাদের কোনো সুবিধা অসুবিধে না হয় আমরা আমাদের মেডিকেল টিম নিয়েও আছি, যেখানে আমাদের হাউসকিপিং, আমাদের নার্সিং, ডক্টর সবাই আমাদের সাথেই আছে। যদি কোনো কিছু, যেমন আমরা রয়েছি সমাজের পাশে ডিসান, আমরা আজকে ওনাদের পাশেও যদি কারোর কোনো প্রয়োজন লাগে আমরা ওনাদেরকে নিয়েই তাই বেরিয়েছি।
Thank you.
Thank.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়।
আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।